Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। আমি রুমি, আমার Bengali Vlogger চ্যানেলে তোমাদের সবাইকে welcome বন্ধুরা। তো বিয়ের ভিডিও তো শেষ হয়নি, তো আজকে গিয়ে শেষ হবে, হতে চলেছে। তো বন্ধুরা, এটা হচ্ছে রিসেপশন, তো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এই ছোটো মামির সাজুগুজু নিয়ে ভিডিওটা শেষ করেছিলাম আগে, তো আবার একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই দেখো, তো ছোটো মামির সাজুগুজু কমপ্লিট হয়েই যাবে এখনই, তো আর একটু বাকি আছে। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, সবটাই ওটাই দেখবে বন্ধুরা। আমি আগেও বলেছি, এখনও বলছি যে কেউ ভিডিও স্কিপ করে দেখো না, অনেক কষ্ট হয় ভিডিও এডিটিং করা, ভিডিও করা। যাই হোক, তোমরা সবাই করো, সবাই জানো, কম বেশি সবাই জানো যে কতটা পরিশ্রম। এই প্লিজ কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে, অ্যাড সহ দেখবে। আর যারা যারা মানে ভিডিওটা দেখে লাইক করে কমেন্ট করে দিবে। আর আমার নতুন বন্ধুদেরকে বলছি, তোমরা যদি প্রথম আমার ভিডিও দেখে থাকো, তাহলে যদি ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, যাতে আমার নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যায়। তো এই দেখো, ছোটো মামিকে কিন্তু খুব সুন্দর লাগছে। আর এই দিকে দেখো আলতা পরানো হচ্ছে, তো এদিকে আলতা পরানো হচ্ছে, সাজুগুজু প্রায় হয়েই গেছে ছোটো মামির। আর এদিকে দেখো আমিও কিন্তু বসে থাকিনি, আমিও রেডি হয়ে নিয়েছি, আমি নিজে নিজেই সাজুগুজু করে নিয়েছি। এই দেখো বন্ধুরা, দেখো এই যে একদম রেডি, আমি নিজে নিজেই সেজেছি। তো কেমন লাগছে আমাকে একটু বলবে। আমি যতটা পেরেছি নিজে নিজেই সেজেছি। আর এই দেখো এদিকে আমাদের বোন জামাই পার্থ রেডি হয়ে গেছে, তাই একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। এই যে দেখো সবাই এখানে রেডি হচ্ছে। এই যে আমাদের ছোট বোন পূজা, ও রেডি হচ্ছে, ওর এখনও হয়নি, কমপ্লিট হয়নি। তো আমি ভাবলাম আমি তো রেডি হয়ে গেছি, তো আমি একটু যাই, গিয়ে একটু মামিকে দেখে আসি, একটু ভিডিও করে আসি। আর ওইদিকে আমার যা দিদিভাই, সেও রেডি হচ্ছে, এখনও মানে কমপ্লিট হয়নি দিদিভাইয়ের। আর এই দেখো আমি একটু এসে বলছি যে তোমাকে আমি ছাড়বো না, সব যেখানে যাবে সেখানেই তোমাকে ভিডিও করব, তাই বলছিলাম দেখে ছোটো মামি খুব হাসছিল। এই দেখো যারা যারা মানে আমরা রেডি হয়েছি সবাই এসে এখানে আছি। আর
ভাই, পূজা, বান্টি সবাই রেডি হচ্ছে, তাই এখনও আসেনি, ওরা চলে আসবে একটু পরেই। আর এদিকে দেখো এটা হচ্ছে ছোট মামির দিদি।
আৰু এটা আনি দিওঁ ভুৱা পান।
আর এইদিকে দেখো আমাদের বনিরনি রেডি হয়ে বসে আছে। তো ওদের মনটা বেশি ভালো নেই, ওদেরকে বললাম যে যাও একটু ছবি তুলবো, যে গিয়ে বসো। পরে গিয়ে বসলো। আর যে আমার মামি সেজমামিও বসেছে, তো ওদেরকে একটু ছবি তুলে নিলাম। এই দেখো আমিও গিয়ে একটু বসলাম ছবি তোলার জন্য। তারপরে সবাই চলে আসলো। এই দেখো বান্টি, পূজা, মাসি, সবাই, দিদি ভাই, সবাই সবাই এসে গেছে। পার্থ, সবার সাজগোজ একদম কমপ্লিট এসে গেছে। এই যে দেখো। আর এদিকে আমাদের সোনাটা, এই যে সবাই আনন্দ করছি আমরা। আর এইদিকে আমাদের দুই ছেলে বনি রনির মন কিন্তু একদম ভালো নেই, ওদের ঘুম পেয়েছে আর খিদে পেয়েছে। তো দেবারও খিদে পেয়েছে, মানে দেবাকে রনি বলে ডাকি আমরা বাড়িতে, তো তাই বলছি রনি আর বনি। এই যে আমাদের বনি আর রনি, তো বনি রনির খিদে পেয়েছে আর খুব ঘুম পেয়েছে, তার জন্য ওদের মন বেশি ভালো ছিল না। ওরা মাঝে মাঝে খেলছিল, আবার বসে পড়ছিল আর বলছিল মা ঘুম পেয়েছে, খিদে পেয়েছে। তো মাত্রই রেডি হয়ে আসলাম। তো এখন কিভাবে, তো ভালো লাগছে না গিয়ে আবার খেতে বসতে, তো তার জন্য তাও তখন বাজে 9:30, 9:45 এরকমই হবে। তো তারপরে একটু ছবি টবি তোলা টোলা হয়েছে আমাদের, সবাই মিলে একটু ছবি তুলছিলাম, একটু ভিডিও করছিলাম, করে ঠোরে তারপর গিয়ে আমি বনি রনিকে আমি আর দিদি ভাই গিয়ে দুজনে খাইয়ে দিয়েছি। তোমরা দেখতে থাকো, সবটাই দেখতে পারবে। এই দেখো বন্ধুরা, আর আমি তো বিয়ের অনেক বছর পর এসেছিলাম শক্তি আশ্রম, তার জন্য অনেক বছর পর এই আমার দাদা ভাইয়ের সাথে দেখা হয়েছে। তাও 10-12 বছর পর আমার দাদা ভাইয়ের সাথে দেখা হওয়াতে না আমার এতটা ভালো লেগেছে কি বলবো। তো আমার দুই দাদার সাথে দেখা হয়েছে। তো এটা হচ্ছে ঘটনদা, তো আমার মাসির ছেলে। তো ওনার বড় দাদার সাথেও দেখা হয়েছে, কিন্তু ওটা আমি ভিডিও করতে পারিনি। তো তারপরে দেখো আমি চলে এসেছিলাম, আমি আর আমার দিদিভাই, যে দুই ছেলেকে খাইয়ে দেওয়ার জন্য। তো ওদের তো ভালো লাগছে না, খিদে পেয়েছে যেহেতু, তো ভাবলাম যে না এদেরকে আগে খাইয়ে দিই, পরে কিন্তু দুই ছেলেকে আমরা খাইয়ে দিয়েছিলাম। খাইয়ে দিয়ে তারপর আমরা সবাই মিলে বসেছিলাম, আমাদের বাড়ির সবাই মিলে আমরা বসেছিলাম, মানে আমাদের দিদি ভাই, বান্টি, দুই জামাই, মানে সবাই মিলে আমরা বসেছিলাম।
তো ভেবেছিলাম বন্ধুরা খেতে বসে সুন্দর করে ভিডিও করব, কি কি খেলাম, কি কি আইটেম ছিল, কিন্তু কি আর বলবো, ভিডিও করেছিলাম টুকটাক, ওই খেতে বসে সেরকমভাবে ভিডিও করতে পারি না, তাও করেছিলাম, কিন্তু ভিডিওটা নেই, ডিলিট হয়ে গেছে। তো অনেক কিছু হয়েছিল, ছোট মাছ, ট্যাংরা মাছের চচ্চড়ি হয়েছিল, ডাল, তারপর মাছ মাংস সব কিছুই, মুড়িঘণ্ট সব কিছুই হয়েছিল। আর এইদিকে দেখো আমি কিন্তু এক ফাঁকে এসে মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট হয়েছিল।
তো এখানে রান্না হচ্ছে, তার জন্য আমি কিন্তু এইখানে এসেছিলাম। আর এখান দিয়ে যাওয়া আসা আমরা করছিলাম, তো ভাবলাম যে না একটু ভিডিও করে রাখি। তো এই দেখো কি কি রান্না হয়েছে, মাংস হলো, মাটন, তো এখানে সব কিছু রান্না বান্না কি কি হয়েছে সব কিছু ঢাকা আছে।
এটা হচ্ছে মাছের কালিয়া,
মাছের কালিয়া। এটা হচ্ছে কি মাটন?
এটা মাটন।
মাটন, আর এটা চিকেন নাকি?
না না, এই দুটোই মাটন।
ও দুইটাই মাটন না? আচ্ছা, দুইটাই মাটন।
তারপর এখানে হচ্ছে মাছের কালিয়া, আর এটা হচ্ছে চাটনি।
এটা হচ্ছে মাছের কালিয়া। চাটনি, চাটনি। এটা হচ্ছে ডাল। অত তোলা যাবে না, থাক।
মাটির দিকে
এই যে আলু দিব একটা, লবণটা দেখো, ঝাল দেখো, এই যে লবণ চলো।
ওটা হচ্ছে লাউ ঘন্ট,
আরে যায় না রে, লাউ ঘন্ট পরে বলো।
লাউ ঘন্ট মাছের মাথা দিয়ে,
এখন শুধু বাকি আছে ফ্রাইড রাইস, আর সব হয়ে গেছে। মাটন হয়ে গেছে, মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট হয়ে গেছে, ট্যাংরা মাছ আলু বেগুন দিয়ে চচ্চড়ি হয়ে গেছে।
ট্যাংরা মাছের চচ্চড়ি,
প্রায় সব রান্না বান্না কমপ্লিট। এখন এই যে
ফ্রাইড রাইসের জন্য রেডি।
ফ্রাইড রাইসের জন্য ভাতটা হচ্ছে।
ওই যে লাঠিগুলো আছে, ঢাকে রাখবো না।
হ্যাঁ, ঢাইকা রাখো।
বন্ধুরা খেতে বসে খাওয়া দাওয়ার কোনো ভিডিও করতে পারিনি ভালো করে, সবাই মিলে বসেছিলাম তো বারবার ভিডিও করতে ভালো লাগছিল না, তার জন্য করিনি। তো আগে আমি করে রেখেছিলাম রান্নাবান্নাগুলো কিছু কিছু, তো সেটা দেখিয়ে দিলাম তোমাদেরকে যে কি কি রান্না হয়েছিল, কি কি আইটেম ছিল। তো বন্ধুরা তারপর দেখো এই আমাদের বোন বোন জামাই রাতেই চলে গেছিলো, তো তার জন্য আমরা একটু দাঁড়িয়ে দেখছিলাম, ভিডিও করছিলাম, মনটাও খুব খারাপ লাগছিল। তারপর আমরা সকাল হতে হতে আমরা ওই যে বেরিয়ে পড়লাম। মামি বলছিল, মামি একটু দেখতে এসেছিল। আমরা রেডি হয়ে গেছিলাম সকাল, অনেক সকালে উঠেছি, উঠে একদম রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো বন্ধুরা আমরা মামা বাড়ির থেকে বেরিয়ে পড়েছি।
আবার জানি না কবে আসা হবে শক্তি আশ্রম। তো বিয়ের আগে আগে অনেক আসতাম, এই বিয়ের অনেক বছর পর আসলাম, অনেক বছর। তো টাটা বাই বাই শক্তি আশ্রম, আবার কবে আসবো জানি না। তো চলো বন্ধুরা, এখন বাড়ি যাওয়ার পালা। তো আমি তো বাড়িতে অনেক আগেই এসে গেছি, আজকে কত দিন হয়ে গেল, ওই 9-10 দিন হয়েই গেল বাড়িতে আসা। তো যাই হোক, যারা যারা এখনও পর্যন্ত আমার সাথে আছো বন্ধুরা, তারা কিন্তু একটা লাইক করতে ভুলে যাবে না, প্লিজ একটা লাইক করে দেবে। সবাই থাকো আর একটা করে লাইক করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো একটু বলবে, ভালো লাগলে ভালো বলবে, খারাপ লাগলে খারাপ বলবে, তো যেমনই লাগুক বলবে।
5 টাকা নিলে থেকে বুঝতে পারছি। হ্যাঁ, ওইরকম ভাড়া তাও কম পাবেন। এই যে তোমাদের এসে থেকে আসলাম না, ওখান থেকে এটুকু আসলে আমাদের 10 টাকা নিত। হ্যাঁ, ওরে বাবা, এত কম, এত কম। আর 5 টাকা দিয়ে বাজার দিই।
আচ্ছা, তোমাদের টোটো কি অ্যাভেলেবেল?
অ্যাভেলেবেল টোটো একবারে। আর 10 টাকা চালে মুশকিল আছে।
10, হায় ভগবান, 5 টাকা।
আমাদের রাগ উঠে যায় কেন উঠে? ওর 5 টাকা করে চলাফেরা করে মনে হয় যে এত ভাড়া।
অভ্যাস, কিন্তু সব জায়গায় তো আবার সমান না।
সব জায়গায় না, সব জায়গায় তো 10 টাকা 30 টাকা ছাড়া চলে না, তো বেশি না। আমি বাড়ি গেলে টোটো করে আসলে একজন আসে দুজন আসে, 100 টাকা তোমার দেওয়াই লাগবে।
বন্ধুরা, আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ভালো লাগলো অবশ্যই বলবে কেমন হয়েছে, আর সবাই লাইক করে দিও। আর বলছি, মামা বাড়ির ভিডিও, বিয়ের ভিডিও এখানেই সমাপ্ত। তো টাটা, বাই বাই।